রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে মনে করে নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। তিনি জানান, আরপিও সংস্কার করে কিছু বিধান স্পষ্ট করা হবে। এছাড়া সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা করতে সুপারিশ করবে কমিশন। শিগগিরই কর্মপরিকল্পনা চূড়ান্ত হবে বলেও জানান তিনি।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
পরিবর্তিত পরিস্থিতিতে পাঁচ সেপ্টেম্বর পদত্যাগ করে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন।
দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি।
এগারো সেপ্টেম্বর রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে ছয়টি কমিশন গঠনের ঘোষণা দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান করা হয় সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদারকে।
নির্বাচন কমিশন সহ অন্যান্য প্রতিষ্ঠানগুলোর সংস্কারের কথা আমরা ভাবছি।
তিনি জানান, শিগগিরই কর্মপরিকল্পনা চূড়ান্ত হবে। আরপিও সংস্কার করে কিছু বিধান স্পষ্ট করা হবে।
সংখ্যানুপাতিক নির্বাচন হলে এটা আমাদের আরপিওতেও এটা অন্তর্ভুক্ত হইতে হবে, এটা রাজনৈতিক ঐক্যমত্য লাগবে এবং এটা হয়তো আমরা কিছু মতামত দিতে পারি এবং এটা সংবিধান যারা সংশোধন করবে, পরিবর্তন করবে, সংবিধান যারা সংস্কার করবে তাদের তাদেরকেই এটা অন্তর্ভুক্ত করতে হবে।
বদিউল আলম জানান, ছাত্রদের বড় দাবি রাজনৈতিক দলের অঙ্গ ও সহযোগী সংগঠন বিলুপ্ত করা। এছাড়াও সঠিক ব্যক্তির মনোনয়ন, ব্যয় মনিটরিং সহ বেশ কিছু বিষয় আছে সংস্কার পরিকল্পনায়।
আশা করি সংসদ সংসদ বাতিল হবে, বাতিল হলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরে আসবে, নির্বাচনকালীন সরকার। ত্রয়োদশ সংশোধনী মামলা রায়ের আমরা সেটার রিভিউ জন্য দরখাস্ত করেছি, তা আমরা আশা করি সেখানেও আমাদের রায় আমাদের পক্ষে আসবে, যার ফলে তত্ত্বাবধায়ক সরকারের মতো একটা ব্যবস্থা ফিরে আসবে।
দলীয় প্রভাবমুক্ত প্রশাসন ছাড়া গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব না বলেও মনে করেন সংস্কার কমিশনের প্রধান। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.